নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গতকাল কৃষকদের উদ্দেশ্যে একটি কড়া বার্তা দিয়েছেন। তিনি রাজ্যগুলিকে পরামর্শ দিয়েছেন বেশ কিছু কৃষককে উদাহরণস্বরূপ জেলে ভরলে তবেই কৃষকরা এইভাবে পরিবেশের ক্ষতি করতে পারবে না বা কৃষি দপ্তরের কথা অমান্য করতে পারবে না। কোন বিষয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমন মন্তব্য করেছেন বা এমন পরামর্শ দিয়েছেন সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দেবো। আপনারা জানেন কৃষকদের বিভিন্ন সময় নানা পরামর্শ দিয়ে থাকে কৃষি দপ্তর। এমন কিছু পরামর্শ যাতে পরিবেশের ক্ষতি না হয়, আপনাদের শস্যের ফলনের ক্ষেত্রে কোনো সমস্যা যাতে না হয়, এই ধরনের বেশ কিছু পরামর্শ দিয়ে থাকেন। বেশ কিছু কথা মাইকিংয়ের মাধ্যমেও কৃষি দপ্তরের পক্ষ থেকে প্রচার করা হয়, আমাদের এ রাজ্যে তো হয়েই থাকে। তবে কেন এমন মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? কৃষকরা কিভাবে পরিবেশের দূষণ ঘটাচ্ছে? কৃষকদের এই পরামর্শ কি সর্বসময়ের জন্য? তবে এটা কিন্তু সব সময়ের জন্য এই পরামর্শ নয়। তার পরামর্শ উদাহরণস্বরূপ কয়েকজন কৃষককে জেলে ভরলেই তারপর থেকে কৃষকরা এই ধরনের আর কিছু ঘটনা করবে না। আর পরিবেশ রক্ষার জন্য এইভাবে কেবলমাত্র প্রচার করে আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে কৃষকদের পরিবর্তন করতে পারবো না। তিনি আরও মন্তব্য করেন যে কৃষকরা আমাদের দেশের সম্পদ, তারা ফসল উৎপাদন করে বলেই আমাদের খাবারের ব্যবস্থা হয়। তা বলে এই নয় কৃষকরা পরিবেশের ক্ষতি করতে পারেন, কৃষকরা কৃষি দপ্তরের কোনো নির্দেশ অমান্য করতে পারেন। তাই এমন পরামর্শ তিনি দিয়েছেন যাতে শাস্তিমূলক কিছু ব্যবস্থা নেওয়া হয় বেশ কিছু কৃষকের ওপর, তবেই কিন্তু কৃষকরা কৃষি দপ্তরের নির্দেশগুলো মেনে চলবে এবং পরিবেশের রোধে ব্যবস্থা নেবে। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আমরা এই তথ্যগুলো দেখে নিই। তো এবার আপনাদের আমি ডিটেলস সংবাদটা দেখাচ্ছি। কয়েকজনকে ধরে জেলে পুরে দিন, কৃষকদের শস্যের গোড়া পোড়ানো নিয়ে প্রশাসনকে পরামর্শ দেশের প্রধান বিচারপতির। তো দেখুন, এই সংবাদে জানানো হয়েছে শস্যের গোড়া পোড়ানোর কারণে রাজধানী দিল্লিতে পরিবেশ দূষণ সংক্রান্ত মামলায় এবার কড়া মন্তব্য করল সুপ্রিম কোর্ট। দেশের প্রধান বিচারপতি BR গবইয়ের মন্তব্য, কয়েকজনকে ধরে জেলে পাঠিয়ে দিন। তার মতে এই পদক্ষেপ করা হলেই সকলের কাছে সঠিক বার্তা দেওয়া যাবে। সুপ্রিম কোর্ট এও জানিয়েছে এটি কোনো নিয়মিত বা রুটিন পদক্ষেপ নয়, তবে সকলকে বার্তা দেওয়ার জন্য এটি করা প্রয়োজন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গবই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়েছে শস্যের গোড়া পোড়ানোর জেরে যে বায়ু দূষণ হচ্ছে তা কমাতে হবে। শস্যের গোড়া পোড়ানো বন্ধ করতে গ্রেপ্তারি সহ কৃষকদের বিরুদ্ধে কিছু কড়া শাস্তিমূলক পদক্ষেপ করা যেতে পারে বলেও জানিয়েছে আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, কৃষকেরা দেশের জন্য গুরুত্বপূর্ণ, তবে তার মানে এই নয় যে তাদের লাগামহীনভাবে শস্যের গোড়া পোড়াতে দেওয়া যাবে। বস্তুত বিভিন্ন রাজ্যের ফসল ঘরে তোলার পরে শস্যের গোড়া পোড়ানোর চল রয়েছে।
বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশের একাংশে এটি বেশি দেখা যায়। ফসল তুলে নেওয়ার পরে পরবর্তী শস্য রোপণের জন্য চাষের ক্ষেত পরিষ্কার করার এটি অন্যতম সহজ এবং সস্তা উপায়। তবে শস্যের গোড়া পোড়ানোর জেরে বাতাসের গুণমান খারাপ হয়। এর ফলে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লির বায়ু উল্লেখযোগ্য মাত্রায় দূষিত হয় বলে লক্ষ্য করেছে সুপ্রিম কোর্ট। আমাদের পশ্চিমবঙ্গেও যে এমনটা হয় না তা নয়, পশ্চিমবঙ্গেও হয়, তবে পশ্চিমবঙ্গে কিছুটা কম পরিমাণে হয়। কয়েকজন কৃষক এইভাবে কিন্তু তারা গোড়া পোড়ায় বা ফসল কেটে নেওয়ার পরে বাকি যে অংশটা পড়ে থাকে সেটা কিন্তু পুড়িয়ে দেয়। এর ফলে অনেক দুর্ঘটনাও ঘটে। বুধবার পাঞ্জাব সরকারের হয়ে আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী রাহুল মেহরা। তার উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, আপনারা কৃষকদের বিরুদ্ধে কিছু শাস্তিমূলক পদক্ষেপের কথা কেন ভাবেন না? যদি কিছু লোককে জেলে পাঠানো যায় তবেই এটি সঠিক বার্তা দেবে। যদি সত্যি পরিবেশ রক্ষা আপনাদের উদ্দেশ্য হয় তাহলে লজ্জা কিসের? প্রধান বিচারপতি এও জানান, তিনি সংবাদপত্রে পড়েছেন শস্যের গোড়া জৈব জ্বালানি হিসাবে ব্যবহার করা যেতে পারে। শাস্তিমূলক পদক্ষেপের পরামর্শ দিয়ে তিনি বলেন, আমরা এটিকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হিসাবে দেখতে পারি না। কৃষকরা গুরুত্বপূর্ণ, তাদের জন্যই আমরা খেতে পাচ্ছি, কিন্তু তার মানে এই নয় যে আমরা নিজেদের পরিবেশ রক্ষা করব না। শস্যের গোড়া পোড়ানোর জেরে বাতাসের গুণমান খারাপ হওয়া নিয়ে আগেও বিস্তর প্রশ্ন উঠেছে। এগুলি বন্ধ করতে পর্যাপ্ত আইনি কাঠামোর অভাব নিয়ে অতীতে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্টও। গত বছরের অক্টোবরে পাঞ্জাব এবং হরিয়ানার মুখ্য সচিবদেরও তলব করেছিল শীর্ষ আদালত। বুধবার পাঞ্জাব সরকারের আইনজীবী জানান, গত 3 বছরে পরিস্থিতি অনেকটা সামাল দেওয়া গিয়েছে। গত বছরে শস্যের গোড়া পোড়ানো কমেছিল, এবছর তা আরও কমে যাবে বলে তিনি জানান। এই মামলায় আদালত বান্ধব হিসাবে আইনজীবী অপরাজিতা সিংহকে নিযুক্ত করেছিল সুপ্রিম কোর্ট। তিনি বুধবার জানান, শস্যের গোড়া পোড়ানো বন্ধ করার জন্য সরকারের তরফে কৃষকদের উৎসাহ দিতে বেশ কিছু পদক্ষেপ করা হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতি বিশেষ বদলায়নি। এই অবস্থায় আরও কড়া পদক্ষেপের পরামর্শ দেন প্রধান বিচারপতির বেঞ্চ। পাঞ্জাবের আইনজীবী জানান, আগেও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাদের বেশিরভাগই ছোট কৃষক। ধৃতদের কারো কারো খুবই স্বল্প পরিমাণ জমি রয়েছে। তাদের যদি জেলে পুরে দেওয়া হয় তবে তাদের ওপর নির্ভরশীল পরিবারগুলির কি হবে? আদালতে সওয়াল করেন আইনজীবী। তখন প্রধান বিচারপতি বলেন, এটি কোনো নিয়মিত প্রক্রিয়া নয়, তবে সকলকে বার্তা দেওয়ার জন্য এটি করা উচিত। অর্থাৎ নিয়মিতভাবে কৃষকদের এইভাবে যে জেলে পুরে দিতে হবে তেমনটা কিন্তু নয়, তবে কয়েকজন কৃষককে বার্তা দেওয়ার জন্য এটি করা উচিত বা শাস্তিমূলক এই পদক্ষেপগুলি নেওয়া উচিত বলে প্রধান বিচারপতি এমনটাই পরামর্শ দিয়েছেন। তো কৃষকরা যারা নাড়া পোড়ান তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের রাজ্যেও প্রচার করা হয় যাতে তারা নাড়া না পোড়ান। তো যাই হোক, আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। কৃষি দপ্তরের পক্ষ থেকে কিন্তু বিশেষ করে আমাদের এই রাজ্যের আমাদের এই গ্রামে আমি দেখেছি যে কৃষি দপ্তরের পক্ষ থেকে মাইকিংয়ের মাধ্যমে প্রত্যেকবারই ধান কাটার পরে প্রচার করা হয় যে আপনারা নাড়া পোড়াবেন না, নাড়া পোড়ালে ধান জমির ক্ষতি হয়, সেই সঙ্গে পরিবেশ দূষিত হয়, তাই নাড়া পোড়াতে না বলা হয়। এছাড়াও আপনারা লক্ষ্য করেছেন প্রত্যেকবারেই আমরা একটা না একটা খবর দেখি যে নাড়া পোড়াতে গিয়ে কারো কারো বা কোনো কোনো কৃষকের শস্য থাকা জমিতে আগুন লেগে গিয়েছে এবং শস্যের ক্ষতি হয়েছে। আর যে সমস্ত রাজ্যের কথা আপনি দেখলেন সংবাদে, ওই সমস্ত রাজ্যে তো প্রত্যেক বছর প্রচুর পরিমাণ ফসলের জমি এইভাবে নাড়া পোড়ানোর ফলে ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, এই তথ্য দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।